হ্যালো হ্যালো এভরিওয়ান, ঝটপট সব জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে ঝটপট সব জয়েন হয়ে যাও। হ্যালো, সব ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা লাইভটা দেখছো ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো হ্যালো এভরিওয়ান, লাইভটা দেখা যাচ্ছে নাকি ঝটপট কমেন্ট করে জানাও তো, লাইভটা ভালো দেখা যাচ্ছে নাকি? ইন্দ্রজিৎ কেমন আছো? ভালো আছি, এই তো লাইভে দেখা যাচ্ছে। আপনারা সব কেমন আছেন? আর কারা কারা আছো ঝটপট জয়েন হয়ে যাও। ভালো, তোমাদের কি অবস্থা সব? এদিকে গরম কেমন? হাই হ্যালো, কে কোথা থেকে যে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো তো। নিবাস হাই হ্যালো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। তুমি কেমন আছো? ভালো আছি ভাই, তোমরা সব কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। ওকে, হ্যাঁ ওকে। আগে দুদিন লাইভে আসতে পারো না, পারি নাই। আচ্ছা, আর কে কে আছো ঝটপট জয়েন হও। আমি চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমার দিনকাল কেমন কাটছে? এই চলে যাচ্ছে, গরমে আর কেমন যাবে বলো। Thank you.
কিসের বুঝতে পারলাম না তো। তা ঠিক। হ্যাঁ গো, তোমাদের ওইদিকে সব গরম কেমন তা বলো তো। আমাদের এদিকে তো মানে গরম, বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে। বৃষ্টি একদম মানে সেই রকম না হয়। হাই হ্যালো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, অনেক আগেই হয়ে গেছে খাওয়া দাওয়া। চ্যানেলটা কি সাবস্ক্রাইব করা আছে সবার আমার? কারা কারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কমেন্ট করে জানাও তো, কে কে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো আমার। অল্প বৃষ্টি হচ্ছে আর তত গরম করছে। হ্যাঁ একদম, এদিকেও সেম। বৃষ্টি মানে হচ্ছে কিন্তু গরম সেই এ থাকছে, কোনো ইয়ে নেই। আর আমার হাজব্যান্ড যেখানে আছে সেখানে কন্টিনিউ কদিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ। রোদের তো মুখ দেখতেই পাচ্ছে না সাত দিন থেকে মনে হয়, এখনও হয়ে যাচ্ছে কন্টিনিউ এক জায়গায় বৃষ্টি একবারে। ভালো গো। কই কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও, নয়তো লাইভটা এন্ড করবো, বেশিক্ষণ আর লাইভে থাকবো না, এই গরমে আর ভালো লাগে না। হাই, কারা কারা আছো ঝটপট জয়েন হয়ে যাও। আর কে কে আছো?
যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। আর কালকেও আমি লাইভে আসতে পারিনি, আজকে আবার লাইভটায় আসলাম একটু, দেখি সব মানে আছে নাকি। তাই আজকে কেউ নেই, আজকে সব ঘুমিয়ে পড়েছে, তার জন্য জয়েন হয় না লাইভে। ঝটপট কমেন্ট করো আর কে কে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। ভাইটি কেমন আছে? তোমার বাপের বাড়ির খবর কি? ভালো খবর। আর ভাইটি বলতে কোন ভাইয়ের কথা বলছো? ভাইটিও ভালো আছে আর বাপের বাড়ির খবরও ভালো। কদিন পর যাব বাবার বাড়ি, তখন দেখতে পাবে। ঠাকুর মোহিত হাই হ্যালো ভাবি, বলো বলো কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। Thank you so much.
Why not? No problem. কেউ আচ্ছা, আমার হাজবেন্ড ভালো আছে, ও এখন ডিউটিতেই আছে। হুম দাদা बताओ। ठाकुर मोहित बात क्या बताओगी, क्या बताओगी भैया? हिंदी में बोलो। मुझे हिंदी थोड़ा आता है, इसलिए हिंदी में मैं कंफर्टेबल फील नहीं करते हैं, इसलिए मैं बंग बांग्ला में ही बोलो। Thank you. इसलिए मैं आपसे मिलना चाहूँगा। ओके ओके भैया, no problem. Priya Singh hi, hello. Priya Singh, কোথা থেকে লাইভটা দেখছো? তোমার আওয়াজ আসছে না কেন? আমি তো কথা বলছি, কেন আসছে না জানি না। আমার আওয়াজ তো আরও সবাই শুনতে পাচ্ছে, তুমি মনে হয় শুনতে পাচ্ছ না হয়তো। Beautiful, thank you. Beautiful nose, thank you. Priya Singha কোথা থেকে দেখছো?
হ্যালো উত্তম কুমার, কোথা থেকে লাইভটা দেখছেন? एक लाइक तो कर दो भैया। काठमांडू, अच्छा। मैं जाऊँ का? हाँ। তো চলো, লাইভটা আমি এখানে এন্ড করব। তো আজকের মতো টাটা, আবার কালকে আসবো লাইভে। চলো, বাই বাই সব, good night, sweet dream everyone, bye bye. Bye bye everyone, good night. Good night, bye.